আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম রাবিয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন আপনাদের জন্য নতুন একটি কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে মাহেশ্বরী তসর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে এই কোয়ালিটিগুলো। আপনারা যারা কম বাজেটে ফোর পিসের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, থ্রি পিসের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই পুরা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা রেটে দিয়ে থাকি। যেসব বাংলাদেশে বড় বড় পাইকারি মার্কেট আছে সব জায়গায় কিন্তু আমাদের থেকে হোলসেল করা হয়। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর এবং রেটগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার ভাই, উন্নাগুলো থাকবে মাথা নষ্ট করা একটা উন্না, পাঁচ হাত উন্না, এবং যে ইনারে কাপড়টা দেওয়া থাকবে ফোর পিসে, ওইটা কিন্তু প্যান্টের কাপড়ের সাথে একসাথে দেওয়া থাকবে। রেটগুলো বলে দিই, একটা অফার রেট দিব আজকের ভিডিওতে। এগুলো অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, লাস্টে রেটটা বলে দিব, অবশ্যই পুরোটা দেখবেন, কেউ মিস করবেন না ভাই। আজকের প্রোডাক্টগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, রেট শুনলে ভাই আপনারা নিতে মন চাবে। মিনিমাম দশ পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে এসে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যেটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার পাশে এবং মাধবদী নরসিংদীর পাশে, ঠিক আছে। অবশ্যই যারা আমাদের সাথে নিয়ে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান, চলে আসুন আমাদের শোরুমে, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যান। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একদম রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেসই। দেখেন অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারছেন। দেখেন প্রত্যেকটা রেটই কিন্তু একদম অফার প্রাইজের মধ্যে থাকবে। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন, যেসব প্রিন্টের মধ্যে Indian collection, party dress, Eid collection সবই কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে মাথা নষ্ট করা এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের থেকে কিন্তু আপনারা যে সব মনে করেন এক্সচেঞ্জ ফেসিলিটিগুলো আছে সবই কিন্তু আমাদের থেকে আপনারা পাবেন। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি যদি বিক্রি না করতে পারেন, সেল না করতে পারেন, আমাদের শোরুমে এসে দেখে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। বা আপনারা যারা অনলাইনে অনলাইনে নেবেন, অনলাইনের মাধ্যমেই কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যেসব ভাইরা আমাদের শোরুম বড় বড় পেজ বা ইউটিউব চ্যানেল দোকান চালান, অবশ্যই ভাই আপনারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যাবেন। দেখেন আপনাদের জন্য কিন্তু আমরা আলাদাভাবে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট বিক্রি করে থাকি, বা যেসব বড় বড় মার্কেট আছে সব জায়গাতে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট যায়। আমাদের আমাদের যেসব ঠিকানা প্রোডাক্ট যায় সেটা হচ্ছে আপনার Sylhet Hawkers Market, New Market, Islampur, Gulistan, Chandni Chowk, Subastu, Chattogram, Teribazar, অনেক মার্কেটে, রাজশাহী, অনেক বড় বড় মার্কেটে প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট নিয়ে বিক্রি করা হয়। অবশ্যই তারপরে আপনার করটি হাট, অবশ্যই যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে এরকম বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যে শোরুমে যে প্রোডাক্টগুলো, এগুলো যদি আপনি আপনার পাশার বাড়ির পাশে যে দোকানগুলো আছে এখানেও যদি আপনি পাইকারি দেন, তাও আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে পঞ্চাশ টাকা তিরিশ টাকা লাভে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি আপনি বিক্রি করতে পারবেন। অবশ্যই যারা আপনারা যারা পাইকারি এবং খুচরা বিক্রি করতে চাচ্ছেন প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ভাই এখন অনেকেই আপুরা ভাইরা আছেন বাসায় বেকার বসে থাকেন, ভাই বেকার বসে না থেকে একটা কিছু শুরু করুন, ঠিক আছে? ধৈর্য ধরে শুরু করলেই সব সম্ভব, ঠিক আছে? আপনার দ্বারাও সম্ভব। সবাই একদিনে ভাই বড় হয় না, অবশ্যই আপনারা এই ব্যবসা নিয়ে শুরু করতে পারেন। ইনশাল্লাহ সবার দোয়াতে সামনে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। অবশ্যই যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে কিন্তু সর্বনিম্ন চারশো পঞ্চাশ থেকে শুরু আর সর্বোচ্চ আপনার দুই হাজার পঁচিশশো পর্যন্ত আছে। অবশ্যই যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে যে প্রোডাক্টগুলো হচ্ছে মাহেশ্বরী তসরের মধ্যে, দেখেন রেটগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। রেটটা বলে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে। মিনিমাম দশ পিস প্রোডাক্ট আমাদের থেকে নিতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার থাকবে অনেক সুন্দর এবং রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টেরই, ঠিক আছে? আমাদের শোরুমে যেসব প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করবেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা গ্যারান্টি সহ দিয়ে দিব। আপনারা যে কোনো টাইমে আমাদের থেকে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন রং কস কালার দেখেন মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর ডিজাইন থাকবে এবং কালার থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলো নিতে। এটা হচ্ছে আরেকটা কালার, পেস্ট কালারের মধ্যে কালার কোয়ালিটি দেখেন, এগুলোর কিন্তু হিউজ কালার এবং ডিজাইন আছে। অবশ্যই যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আজকের মতন এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।